Tamim Iqbal খান তাহলে কি আর ফিরছেন না ইন্টারন্যাশনাল ক্রিকেটে? ইন্টারন্যাশনাল কেরিয়ার কি শেষ হয়ে গেছে? এমন কথা আমরা শুনতে পাচ্ছি। এবং এ কথা কেন বলছি, শাহিদ আফ্রিদি একটা ব্লগ ভিডিও বানিয়েছিল এবং সেখানে জিজ্ঞেস করা হয়েছিল তুমি তোমার কেরিয়ার কি, ইন্টারন্যাশনাল কেরিয়ার কবে ফিরছো? তিনি একটা কথা বলেছেন, I have finished my international career, অর্থাৎ আমি ইন্টারন্যাশনাল কেরিয়ার শেষ করে ফেলেছি। তার মানে এই কথাটা অনেক অর্থ মিন করে। আপনারা হয়তো ভাবছেন যে ইন্টারন্যাশনাল কেরিয়ারে হয়তো তিনি আর ফিরবেন না। আসলে দেখেন, তামিম ইকবাল আঠারো উনিশ বছর ইন্টারন্যাশনাল কেরিয়ার খেলে ফেলেছেন, তাকে আর কিন্তু দেওয়ার কিছু নাই। তিনি বাংলাদেশের সেরা ব্যাটসম্যান, বাট তার সাথে যে ধরনের অন্যায় হয়েছে, অবিচার হয়েছে, তিনি ইন্টারন্যাশনাল কেরিয়ারে তখন তৎকালীন প্রধানমন্ত্রীর অতীতে তিনি ফিরেছিলেন, অনেক নাটক অনেক গেমেও কিন্তু তাকে দলে নেওয়া হয়নি বিশ্বকাপ দলে। এরপরও জাতীয় দলে ফেরাটা খুবই চারটিখানি কথা না। তবে বাংলাদেশের যে সংকট বর্তমানে চ্যাম্পিয়ন ট্রফির সামনে, এবং অ্যাটলিস্ট ওডিআইতে তামিম ইকবাল খান খুবই দরকার, এ কথা বলতে পারে। দেখেন, তামিম এনসিএল দারুণ ফর্মে রয়েছেন, তিন চার মাসে দুশো পঁচানব্বই রান করেছেন, নাইনটি ফাইভ একটা ইনিংস খেলেছেন। বিপিএল এ টি টোয়েন্টি ফর্মেটে প্রথম ম্যাচে পাঁচ বলে সাত, দ্বিতীয় ম্যাচে পনেরো বলে আঠাশ রান, সব মিলিয়ে কিন্তু দারুণ একটা রিদমে রয়েছে। তো সেই জায়গা থেকে বর্তমানে যে ওপেনিং স্লটে বাংলাদেশে ব্যাট করে লিটন কুমার দাস দারুণ বাজে অফ ফর্মে, কেরিয়ার অফ ফর্মে রয়েছে। পাশাপাশি সৌম্য সরকার ইঞ্জুরিতে এবং তানজিদ তামিমও খুব ভালো করতে পারছে না। তো যেহেতু চ্যাম্পিয়ন ট্রফিতে আমরা চাই সাকিব, তামিম, মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকের চার অভিজ্ঞকে খেলিয়ে তাদের অবসরটা করায়, তা আমার মনে হয় ভোট তামিম অনেক কিছু দিয়েছে, তার প্রবলেমটা বুঝি আমরা, তার ইমোশনটা বুঝি, কিন্তু ফারুক বস তিনি হয়তো তার সলিউশনটা করতে পারবেন, সে ধরনের এক্সপেক্ট আমরা রাখি। আশা করি তিনি ফিনিশ হয়নি, অ্যাটলিস্ট তিনি চ্যাম্পিয়ন ট্রফিতে খেলে অবসরটা নেবেন, আমরা সেই এক্সপেক্টটা করি। আপনাদের কি মত জানাবেন আমাদের কমেন্ট বক্সে। Tata, bye bye.